মাথার উপর অষ্টনাগ নগরে উঠেছে।
সুবর্ণ সুমিরা তট দিল নূতন শাড়ি, রজত ডাবর দিল কাঞ্চনের ঝাড়ি।
বাপরে। ঝিলিক মিলিক শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টনাগ নগরে উঠেছে।
কর্পূর সহিত স্বর্ণ বাটা করে দান, স্বর্ণ পূর্ণ দিল দিল এক শত খান।
ঝিলিক মিলিক শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টনাগ নগরে উঠেছে।
সুবর্ণে হবরি দিল সহস্রের ঘোড়া, এক শত হস্তি দিল মুদ্রা লক্ষ তোড়া।
ঝিলিক মিলিক শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টনাগ নগরে উঠেছে।
বাণিজ্য করিতে দিল ডিঙ্গা চোদ্দ খান, পালে পালে রাজ।
দেখো বন্ধুরা, এখানে পুরি বানানো হয়েছে, দুই বিয়ানে মিলে পুরি বানানো হয়েছে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে একজন আছে আমার নতুন বোর মা, আর একজন আছে নতুন বোর কাকিমা। সবাই মিলে সবাই মিলে একসাথে কাজ সবাই মিলে একসাথে কাজ করা হয়েছে। আমার দেওরের ঘরে কালকে মনসার পুঁথি পড়ানো হয়েছে। বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
হ্যাঁ, এগারো উঠাও ব্লগে।
হুম
দেবো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। মনসার পুঁথি পড়ানো হয়েছে, তাই আমি একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন।
এখানে পুরি বানানো হবে, পুরির জন্য তেলটা বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক, তারপর পুরিগুলোকে ভেজে নেব। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে পুরিগুলোকে ভেজে নিলাম। ভিডিওটা করে দিয়েছে অন্য একজনে। বন্ধুরা সবাই দেখতে থাকো। আমিও গিয়েছিলাম, আমার দেওরের ঘরেই পুঁথি পড়ানো হয়েছে। বন্ধুরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
সুবর্ণ সুমিয়া তট দিল নেতন শাড়ি, রজত ডাবর দিল কাঞ্চনের ঝাড়ি। কর্পূর সহিত স্বর্ণ বাটা করে দান, স্বর্ণ পূর্ণ দুলে দিল এক শত খান। সুবর্ণে অবরি দিল সহস্রের ঘোড়া, এক শত হস্তি দিল মুদ্রা লক্ষ তোড়া। বাণিজ্য করিতে দিল ডিঙ্গা চোদ্দ খান, পালে পালে রাজা উঠাইছে না কেউ।
দেখো এখানে পুরি ভাজা হয়ে গেল, কিছু পুরি ভাজা হয়েছে, আরও বাকি আছে, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব বন্ধু।
তোমারও উঠামো, তোমারও সারম মনে করছো,
কই প্রিয়াঙ্কা, বাটি সবজি কি বাটি দিব?
দেখো এখানে আরেকজন বিয়াইন, উনিও পুরি ভেজে নিয়েছে, তাই ওনাকেও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। বন্ধুরা দেখতে থাকো সবাই। অনেকগুলো বিয়ান এসেছে, সবাইকে একটু একটু করে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো।
তোমারও উঠামো, তোমারও সারম মনে করছো।
সবাই মিলেই কাজ করেছে।
কই প্রিয়াঙ্কা, বাটি সবজি কি বাটি দিব?
দেখো এখানে কি কি বানানো হয়েছে। পুরি বানানো হয়েছে, পুরির সাথে পায়েস আছে, পায়েস রান্না করেছে আমার জায়ে। এখানে দেখো চানার ডাল বানানো হয়েছে পুরির সাথে দেওয়ার জন্য, চানার ডালও রেডি হয়ে গেল। এক একজনে এক একটা রেডি করে নিয়েছে, সবাই মিলে কাজ করছে। দেখো এখানে প্রসাদগুলো বাড়া হয়ে গেল। সম্পূর্ণটাই তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই, কিছু কিছু শেয়ার করলাম, সম্পূর্ণটা শেয়ার করলে তো অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। দেখতে থাকো সবাই। আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তুমি না তো প্রিয়াঙ্কা, আঙ্গ প্রিয়াঙ্কা। আরে আঙ্গ এদিকে প্রিয়াঙ্কা, আঙ্গ এদিকে প্রিয়াঙ্কা, আরে প্রিয়াঙ্কা। রান্ধনিগুলা উঠাইছে না কেউ?
তোমারও উঠামুরো, তোমারও সারম মনে করছো।
আমার বডিও বেলতারা। কই প্রিয়াঙ্কা, বাটি সবজি কি বাটি দিব?
মাথার উপর অষ্টমা নজরে উঠেছে।
সুবর্ণ সুমিয়া তট দিল না তর শাড়ি, রজত ডাবর দিল কাঞ্চনের ঝাড়ি।
শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টমা নজরে উঠেছে।
কর্পূর সহিত স্বর্ণ বাটা করে দান, স্বর্ণ পূর্ণ দুলা দিল এক শত খান।
শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টমা নজরে উঠেছে।
সুবর্ণে হবরি দিল সহস্রের ঘোড়া, এক শত হস্তে দিল মুদ্রা লক্ষ তোড়া।
ঝিলিক মিলিক শাড়ি পিন্দে কি সুন্দর লেগেছে, মাথার উপর অষ্টমা নজরে উঠেছে।
বাণিজ্য করিতে দিল ডিঙ্গা চোদ্দ খান, পালে পালে রাজ।
মা এনে তো বারে বারে ঢাকা
কি এটা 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 দিয়ে রেখে দাও, এইটা বালতি এইটার মধ্যে রেখে দাও, তাহলে আমাদের উল্টাইবার লেগে।
দেখো এখানে বোর মা আছে, কাকিমা আছে, চশমা চোখে দেওয়াটা হয়েছে নতুন বোর মা, আর ওইজন হয়েছে বোর কাকিমা। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। সবাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও বন্ধুরা প্লিজ।
হুম।
যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওগুলো দেখে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকে আর বেশি বক বক করবো না, সবাই দেখতে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তী আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটা এখানে।